আমাদের যিনি এই রাজ্যের শাসক দলের সর্বভারতীয় সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় নবজোয়ার করে বেড়াচ্ছেন। তিনি শহীদ মিনারে দাঁড়িয়ে কি বললেন? যে আমার বিরুদ্ধে যদি দুর্নীতি প্রমাণ করতে পারে তাহলে শহীদ মিনারে ফাঁসির মঞ্চে আমি ঝুলে যাব। কি বলেছিল না? প্রমাণ আছে, সবাই জানেন, শুনেছেন? হ্যাঁ, আমি প্রমাণ দিচ্ছি। এই যে ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যারা অর্থ কেলেঙ্কারির তদন্ত করে, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ডিপার্টমেন্ট, তারা একটা চার্জশিট দিয়েছে। আর ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের যে চার্জশিট, সেই চার্জশিট সুপ্রিম কোর্টেও গ্রহণযোগ্য। আপনার TV9-এ দেখবেন সেই এটা খোলসা হয়েছে। অশোক মিশ্র বলে একজন সরকারি আধিকারিক, তার মাধ্যমে লালা ওরফে বিনয় মিশ্র, যে কয়লা মাফিয়া, যে সরকারের তাড়া খেয়ে এখন বিদেশে চলে গিয়ে লুকিয়ে আছে, 168 কোটি টাকা গুনিয়ে আপনি শেষ করতে পারবেন না। আপনার রান্নাঘর, শোয়ার ঘর ভর্তি হয়ে যাবে এত টাকা। 168 কোটি টাকা দিল্লির দুটো অ্যাকাউন্ট থেকে এই অশোক মিশ্রের মাধ্যমে বিনয় মিশ্র থাইল্যান্ড এবং ইংল্যান্ডের দুটো অ্যাকাউন্টে পাঠিয়েছে। এই টাকা যেখানে পাঠিয়েছে ইংল্যান্ড এবং থাইল্যান্ডের দুটো অ্যাকাউন্ট, সেই দুটো অ্যাকাউন্ট একটা হচ্ছে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আর একটা অ্যাকাউন্ট হচ্ছে তার স্ত্রী রুজিনা বন্দ্যোপাধ্যায়। আপনি শহীদ মিনারকে কলঙ্কিত করবেন না, ওটা আমাদের রাজ্যের একটা ঐতিহ্য। আপনি যদি নির্দোষ প্রমাণ না করতে পারেন, আপনি কালীঘাটে আপনার নিজের বাড়িতে ফাঁসি দেন, আমাদের অসুবিধে নেই। এরকম কলঙ্কিত লোক আমরা শহীদ মিনারে চাই না, ফাঁসি যাক। আজকে দেশটাকে কিভাবে পরিকল্পিতভাবে, ওইদিকে একজন আছে কেন্দ্র সরকারে, এদিকে আছে একজন রাজ্য সরকারের, দুজন মিলে লুটে পুটে কিভাবে সাধারণ মানুষকে নিঃশেষ করার পরিকল্পনা করছে। আমরা যদি এখনো ঘুমিয়ে থাকি, আমাদের ঘুম কেউ ভাঙাতে পারবে না। উন্নয়ন, উন্নয়ন, উন্নয়নের জোয়ারের যে কথা বলছে, উন্নয়ন হয়নি সে কথা আমরা কেউ বলতে পারবো না বুকে হাত দিয়ে। কারণ উন্নয়ন হয়েছে কাদের হয়েছে? তৃণমূলের নেতা মন্ত্রীদের হয়েছে, মেম্বার থেকে শুরু করে আর একদম মুখ্যমন্ত্রী পর্যন্ত এদের উন্নতি হয়েছে। যাদের আমার মাস্টারমশাই বলছিল বিড়ি খাওয়ার পয়সা ছিল না, তাদের কালো কালো স্করপিও গাড়ি, ঠান্ডা গাড়ি, ঠান্ডা গাড়ির মধ্যে ঘোরে, গরমে তাদের কষ্ট হয় না। সাইকেল চালাতে গিয়ে যার পেটাল ভেঙে যেত তার এখন স্করপিও গাড়ি। আর বাড়িগুলো এত বড়, এত সুন্দর করেছে, আপনার বাড়ির ধারে গিয়ে আপনি মাথা ঘাড় উঁচু করলে আপনার ঘাড় ভেঙে যাবে, এরকম অবস্থা। এত বড় বড় বিল্ডিং বানিয়েছে, কোথায় বানিয়েছো বাবু? এত টাকা কোথায় পেলে? সোর্স অফ ইনকাম কি? আমরা আমাদের রাজনৈতিক দলের যতগুলো নেতা, আমাদের যারা নেতৃত্ব আছে, আমরা হিসাব দিয়ে দিতে পারি আমাদের পার ডে ইনকাম কি, আমাদের পার মান্থ কত টাকা আমরা ইনকাম করি, আর কত টাকা সংসার খরচ করি, আর এই ঘোরাফেরার জন্য কত টাকা খরচা হয়।
আমরা সব জায়গাতে বলছি আপনারা হিসাবটা দেন না, আপনাদের এত কোটি কোটি টাকার সম্পত্তি কোত্থেকে এলো, কি ইনকাম করে আপনারা এত ধনী লোক হয়ে যাচ্ছেন? তৃণমূলের ছোঁয়াতে গেলেই ধনী লোক হয়ে যাচ্ছে, তৃণমূলের নেতা মন্ত্রী হলেই ধনী লোক হয়ে যাচ্ছে। আমরা একটু জনগণের মধ্যে সেটা বুঝিয়ে দিই না যে এই মন্ত্র পড়লে আপনিও ধনী লোক হয়ে যেতে পারবেন, তাহলে তো দেশটা উন্নত হয়ে যায়। আমরা এইটাকে আপনাদের কাছে জানতে চাই যে কি পরশ পাথর আছে যে তৃণমূল দল করলে বা তৃণমূল দলে যোগ দিলে বা তৃণমূল দলের নেতা মন্ত্রী হলেই আপনি ধনী লোক হয়ে যাচ্ছেন 2-3 বছর, 4 বছর, 5 বছরের মধ্যে। তাহলে দেশটা তো উন্নত হয়ে যায়। একটু বলুন না ফর্মুলাটা, একটু হিসাবটা দেন না যে কি হিসাব করে আপনারা কি কাজ করে, কি ব্যবসা করে, কি রোজগারের এই জায়গাটা আপনারা এত উন্নত করে ফেলছেন। বন্ধু, নিজেকে নিজে দেখার চেষ্টা করুন। আমরা ভুলে যাই ভোটের দিনে এসব কথা, সবকিছু ভুলে যাই। একটা অংশের মানুষ আছে 500 টাকা হাত পেতে নিয়ে তার এই 5 বছরের তার অধিকারটাকে বিক্রি করে দেয়। খারাপ লাগবে হয়তো অনেকের কাছে, কিন্তু অনেক মানুষ এরকম আছে ভয়ের কাছে মাথা নত করে নিজের অধিকারকে বিক্রি করেন। আর নিজের অধিকার যদি আপনি 500 টাকায় বিক্রি করেন, তাহলে আপনি যাকে বিক্রি করলেন তিনি কত টাকায় বিক্রি হবে এটা আপনি ভেবে দেখুন। আপনি যদি 500 টাকায় নিজে বিক্রি হয়ে যান, আপনার কাছে যে 500 টাকায় আপনার অধিকারটাকে 5 বছরের জন্য কিনে নিল, সে 5 লক্ষ টাকায় সেটা বিক্রি করবে, 5 কোটি টাকায় বিক্রি করবে, 5000 কোটি টাকায় বিক্রি করবে। আপনার তো কিছু বলার নেই, গলতটা তো আপনার মধ্যে, আমার মধ্যে। আমাকে সংশোধন হতে হবে, আপনাকে সংশোধন হতে হবে। আমি 500 টাকায় বিক্রি হব না, আমি 200 টাকায় বিক্রি হব না, আমি একটা ছোট বোতলের বিনিময়ে বিক্রি হব না ভোটের দিনে। তাহলে দেখবেন আপনি যাকে নেতা বানাবেন, আপনি যাকে স্বচ্ছ নেতৃত্ব মনে করবেন, আপনার ঘরের ছেলেকে আপনি দাঁড় করান, আপনার পরিবারের ছেলেকে, আপনার বংশের ছেলেকে, আপনার গোষ্ঠীর ছেলেকে দাঁড় করান, আপনি ভাড়া করা কোনো নেতাকে দাঁড় করাবেন না। তাহলে দেখবেন আপনার কথা ভাববে, আপনার উন্নয়নের কথা ভাববে, আপনার দেশের কথা ভাববে, আপনার গ্রামের কথা ভাববে, আপনার উন্নয়নের কথা ভাববে। কাটমানি খেতে গেলে তার গা জ্বালা করবে যে আমি যে কোন পরিবার থেকে এসেছি, আমাকে কিভাবে এই কাজটা করতে হবে, আমাকে বিনা বিনা অর্থে বা বিনা ঘুষে আমাকে এরা ভোট দিয়েছে, এই মানুষের অধিকার আমাকে বুঝিয়ে দিতে হবে, নিজেকে ভালো হতে হবে। আমি এটাই বলছি, নির্বাচন আসে, নির্বাচন যায়, আমরা যে তিমিরে যে অন্ধকারে আছি সেই অন্ধকারে পড়ে আছি। সেই জন্য বলছি, এমন নেতা, এমন নেতৃত্বকে আপনি বাছাই করুন যে পঞ্চায়েতে যাবে, প্রধান হবে, পঞ্চায়েত সমিতিতে যাবে, পঞ্চায়েত সভাপতি হবে, বিধানসভায় যাবে, বিধায়ক হবে। আপনার দুঃখ যন্ত্রণার কথা সে তুলে ধরবে, আপনার দুঃখ যন্ত্রণা নিরসনের জন্য সে লড়াই করবে, আপনার হক পাইয়ে দেওয়ার জন্য নিজের জীবন বাজি রাখবে। নওশাদ সিদ্দিকীর মতো বুক চিতিয়ে একটা এমএলএ আজকে দেখতে পাচ্ছেন গোটা ভারতবর্ষ কেঁপে যাচ্ছে যার কথায়, যার আওয়াজে।
অন্য দলের এমএলএদের তো কেউ চেনে না, এই তৃণমূলের কত এমএলএ এমপি আছে কেউ চেনে? কিন্তু একটা এমএলএ আপনি চিন্তা করেন যে এমএলএ বিধানসভায় গেলে মমতা ব্যানার্জি গালে পেন দিয়ে মাথায় আঙুল দিয়ে চুলকাতে হয় যে কি প্রশ্ন করবে এক্ষুনি তার ঠিক নেই, আমি জবাব দিতে পারবো কিনা। এরকম নেতৃত্ব বাছাই করুন গ্রামে গ্রামে। আপনারা নিজেদের ঘরের ছেলেরা যারা লেখাপড়া জানে, যারা একটু শিক্ষিত, যারা লেখাপড়া না জানলে একটু সামাজিক ন্যায় পরায়ণ ছেলেকে আপনারা বাছাই করুন, তাদেরকে আপনারা মেম্বার করুন, এমএলএ করুন, মন্ত্রী করুন, যাই করুন। দেখবেন আপনার গ্রাম, আপনার পরিবার, আপনার এলাকা উন্নত হতে বাধ্য। সে তখন নিজের কথা না ভেবে সে এই সমাজের কথা ভাববে, এই দেশের কথা ভাববে। সেই জন্য বন্ধু, নিজেদের গলতটাকে ঠিক করতে হবে। নেতা এমন চিহ্নিত করতে হবে যে নেতাকে আপনি ভোট দেবেন সে যেন আপনার কথা ভাবে, সেরকম লোককে আপনার বাছাই করতে হবে, সেরকম লোককে পাঠাতে হবে। আমাদের দলের নেতৃত্ব সেই জন্য বলেছেন যে ভাড়াটিয়া কোনো নেতাকে আমরা হায়ার করব না। আপনারা দেখেন না কোথায় এমপি গুলো, কোথায় এমপি গুলো ও কি জীবনে রাজনীতি করেছে? ভালো করে দেখবেন, এই যে মিমি কি চক্রবর্তী কি আপনার নুসরত দেব, এরা কোনোদিন তৃণমূল দল করেছে? করেনি তো। কিন্তু এরা এমপি হয়ে যাচ্ছে। তাহলে এই গরিব মানুষের যন্ত্রণা কি করে সে বুঝবে? সে তো ঠান্ডা ঘরে থাকা লোক, সে তো জীবনে রাজনীতি করেনি, গরিব মানুষের কথা সে শুনবে কি করে আর সেই যন্ত্রণা উপলব্ধি করবে কিভাবে? এই জন্য আমরা বলছি, যারা লড়াই সংগ্রাম আজকে বুক চিতিয়ে মাঠে ময়দানে এই শাসক দলের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, তাদের মধ্যে থেকে নেতৃত্ব বাছাই করুন। যারা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে তাদের মধ্যে থেকে নেতৃত্ব বাছাই করুন। ও নেতৃত্ব হটবে না, ও আপনার জন্য লড়াই করবে এবং আপনার যন্ত্রণার কথা সে নিজে নিজে উপলব্ধি করবে এবং সে সেই যন্ত্রণা নিরসনের চেষ্টা করবে। আর ভাড়াটিয়া নেতা হলে বিক্রি হয়ে যাবে। আজ এ ঘরে তো কাল সে ঘরে, কাল সে ঘরে তো আজ এ ঘরে, দেখতে পাচ্ছেন না কখন বিজেপির ঘরে, কখন তৃণমূলের ঘরে, কখন কোথায় থাকে আপনি বুঝতেই পারবেন না। মুকুল রায়কে আপনি চিনতে পারবেন যে তৃণমূলকে বিজেপি বলতে পারবে? কেউ কেউ বলতে পারবেন যে মুকুল রায় বিজেপি না তৃণমূল? ওর যখন এখানে চাপ পড়ে তখন বিজেপির ঘরে চলে যায়, যখন বিজেপির ঘরে গোলাগুলি হয় ও তৃণমূলে এসে দাঁড়িয়ে যায়। কখন কোন ঘরে থাকে বোঝা মুশকিল। তৃণমূলকে বিজেপি আপনি ঠিক করতে পারবেন না। সেই কারণে ডজন ডজন তৃণমূলের নেতা বিজেপিতে চলে যাচ্ছে, আর বিজেপির নেতা ডজন ডজন তৃণমূলে চলে আসছে। আর ওরা খালি গলা ফাটিয়ে চিৎকার করে বলছে আইএসএফ নাকি সাম্প্রদায়িক। ভালো করে বুঝুন মানুষকে কিভাবে চোখে ঠুলি পরানোর চেষ্টা চলছে। এখান থেকে আমাদের বার হয়ে আসতে হবে, ন্যায্য কথা বুক চিতিয়ে বলতে হবে। আমাদের মঞ্চে কারা বসে আছে? আইএসএফ এর মঞ্চে মেঘনাথ হালদার, জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ মাইতি, এরা সাম্প্রদায়িক, এরা মুসলমান।
না আব্দুল মালেক হিন্দু? কি বলতে চাইছে? আমরা আপামর সাধারণ পিছিয়ে পড়া গরিব অসহায় নিপীড়িত নির্যাতিত অসহায় মানুষের প্রতিনিধিত্ব করছি। আমরা অসহায় মানুষের হক পাইয়ে দেওয়ার, বঞ্চিত মানুষের বুকের যন্ত্রণাটাকে নওশাদ সিদ্দিকী তার গলায় আওয়াজ হিসাবে তুলে ধরছে। নওশাদ সিদ্দিকীর মুখ থেকে যে কথা বেরোচ্ছে সেটা তো বঞ্চিত মানুষের যন্ত্রণার কথা, এটা ওরা সহ্য করতে পারছে না। তাই তো নওশাদ সিদ্দিকীর প্রতিনিয়ত
আর 5 থেকে 7 মিনিটের মধ্যে নওশাদ সিদ্দিকী,
তাই তো প্রতিনিয়ত নওশাদ সিদ্দিকীকে এরা হেনস্থা করার পরিকল্পনা করছে। 43 দিন জেল কাটিয়েছে, ভেবেছিল যে কোনো ভাবে চক্রান্ত করে একে দমিয়ে দেওয়া হবে। মেরুদণ্ড সোজা রেখে মাথা বিক্রি না করে গরিবের কথা ভেবে যে মানুষ তাকে ভোট দিয়েছিল, ভাঙড়ের মানুষ মাথা উঁচু করে তাদের কথা বলার জন্য মাথা বিক্রি করেনি, বার হয়ে এসে বুক চিতিয়ে সেই লড়াই করে যাচ্ছে বাঘের বাটা বাপের বেটার মতো। এরকম নেতৃত্ব বাছাই করুন যাকে গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ এক কথায় চিনে যাচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব, আমাদের ভাইজান আশাগত 5-7 মিনিটের মধ্যে ঢুকে যাবে, আমাদের জেনারেল সেক্রেটারি আছে, এরপরে বক্তৃতা দেবে, তারপর উনি উঠবেন। আমি আপনাদের অনুরোধ করব, মানুষ কিন্তু মুখিয়ে আছে, আজকে রুখে দিয়েছে এলাকা এলাকায় সন্ত্রাস করে, কিন্তু এই মানুষের মনের যে খিদে, সেই খিদে কিন্তু এই জোর করে রুখে দিয়ে বন্ধ করতে পারবে না। এ মানুষ সামান্য সুযোগ খুঁজছে, সুতো পরিমাণ সুযোগ খুঁজছে, সুতো পরিমাণ সুযোগ পেলে পুরো হাফসুল দিয়ে দেবে ভোটের বাক্সে, আপনি গুনে শেষ করতে পারবেন না। শুধু আমাদের কর্মী বন্ধুদের বলবো, বুক চিতিয়ে গ্রামে গ্রামে মানুষের সঙ্গে সম্পর্ক রাখুন, একটু যোগাযোগ রাখুন, সুযোগ শুধু দেওয়ার চেষ্টা করুন, দল বেঁধে ভোটের দিনে ভোট দেন, আর বিজয় মিছিলে দেখবেন আপনার সঙ্গে লোক আপনি আর গুনে শেষ করতে পারবেন না। এই অঞ্চল গোসাবার মধ্যে আমি তো মনে করি আমরা দখল করতে পারবো। আপনাদের এই ভালোবাসা যা আমি দেখছি, এটাকেই যদি আমরা পুঁজি করতে পারি, আপনারা যদি এক জায়গায় দাঁড়াতে পারেন, আপনাদের পাশে এসে আরো হাজার হাজার মানুষ দাঁড়িয়ে যাবে। আমরা একটা নতুন সকাল তৈরির চিন্তা ভাবনা করছি, সেই সকালে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আবার উৎসবের মেজাজে মিলিত হব। এই কথা বলে সবাইকে অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।